আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এতদিন পর্যন্ত বোনের বিয়ের কারণে খ্যার সংগ্রহ করতে পারি নাই, তো আজকে খ্যার সংগ্রহ করার জন্য বাইরে এসে দেখছেন একবারে শহরের মাঝখানে চলে এসেছি। এখানে প্রচুর পরিমাণে ওই যে রাজাইল ধান আছে, এগুলো কাটতে আছে, এগুলো খ্যারের জন্য আসছি। এখানে দেখতেছেন আমাদের একটা গাড়ি অলরেডি লোড হয়ে গেছে, আর এই গাড়িটা লোড করতে করতে আমাদের রাত হয়ে গেছে। সকালবেলা উঠতে দেখছেন আমি একটু জামিং মারতেছি এই খ্যারের উপরে, আর এই খ্যারের দাম বাবুরে এগারো হাজার টাকা হচ্ছে আর কি, কেউ কিছু মনে করিয়েন না। আর এখানে দেখছেন যে কলয়গুলা, মানে যে কলয়গুলো আমরা দেখা যায় যে সচরাচর এইসব দিন আসলে কি মানুষের খ্যারের ভিতরে কলয় অকল ফালায় গরু খাওয়ানোর জন্য, যেহেতু শুকনা খ্যার ছিল না। এখানে আমি কি একবার বাড়ির ভিতরে মানে দেখেন না একবার মানে শুকনা জায়গার ভিতরে কলগুলা ছিটে দিছি, উঠতে গেছে মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর মতো উড়ে গেছে কই। যেহেতু এখন শুকনা খের চলে এসেছে তখন কলগুলার আর প্রয়োজন না, এগুলোর তুলে তুলে কি আস্তে আস্তে গরু খাওয়াইতে আসি। আমি মনে করলাম যে এখানে কলে ফালাইলে এগুলো উঠতো না, কিন্তু মাশাআল্লাহ উড়ে গেছে কই, যেহেতু মানে একটু ভিজে ভিজে ছিল আর কি। আর গরুর দিছি দেখছেন গরু মাশাআল্লাহ সুন্দর মতো খাইতে চায়, আবার মাঝে মধ্যে কি একটু নারাজও থাকে, কি জন্য সেটা আমি জানি না, কারণ গরু তো কলে বেশিরভাগ খাই দেখলাম। যাই হোক, এই যে খেরগুলো নিয়ে আসছি এগুলো দিয়ে কি এখন এখানে একটা সিন দিব, মানে আঙ্গ যদি নোয়াখালী বা হেনির বাসায় যদি কইতাম যে ইয়ের আন্ডা সিন কই, অন্য বাসায় কি কয় এটা আমরা জানি না, একটু কমেন্ট করে জানাইয়েন, কারণ আমরা এগুলার যে টুকু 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 করে কি ঘুরে গাড়ে যেগুলো দিতে এটারে সিন কয় আর কি। এটা কি কোনো রকম দেওয়ার একটু চেষ্টা করতেছিলাম আর কি, যেহেতু আমার একার দ্বারা এটা সম্ভব না, আরো লোকজন আছে। কারণ হচ্ছে দুই গাড়ি খের হয়েছে এগারো হাজার টাকা দিয়ে কিনছি, এক গাড়ি আনি এখানে রাখছে, আর এক গাড়ি আসলে কি ওনারা এখানে সিন একটা দিয়ে দিব আর কি। তো আমি সকালবেলা একটু দেওয়ার চেষ্টা করতে চাই কিরকম লাগে এই সিনগুলো দিতে সময়। আর অনেকে বলে যে বাবরে বিদেশ তো নাকি হাতে গরুর খামার করে বা মুরগির খামার করে কোটিপতি হয়ে গেছে, আরো মনের ভিতরে কি স্বপ্ন এখন যাইতেছে। কারণ আমি কি করছি যে সৌদি আরব থেকে আসি এক কারণ গরুর খামার মুরগির খামার দিয়ে বেলা প্রস্তুত হয়ে রয়েছি। আবার এই দিকে দেখেন আমি যে আদা লাগাইছিলাম দুই বস্তা আদা, অনেকে আমার বলছে যে আদা এই সময় রোপণ করা যায় না, দেখছেন আদা লাগাইছি উঠে গেছে। আর এবার সময় আর অসময় বুঝি না, খালি লাগাই দিবেন, দেয়ার মালিক আল্লাহ। কথা ক্লিয়ার না ভেজাল আছে একটু কমেন্ট করে জানাইয়েন। অনেকে বলে যে এটা এখন সময় না, ওইটা এখন সময় না, আরে বাইরে সময় টময় কিছু বুঝি না, আল্লাহ দুনিয়ার ব্যাগ কিছু সমান, আপনি চেষ্টা করি লাগাই দেন ওই যাইব, কারণ হলো দেয়ার মালিক আল্লাহ, এটা আমরা ব্যাকে জানি। যাই হোক দেখছেন আর গরু গুণের রাজ্যে কটা দিন পর্যন্ত কি বিয়ের অনুষ্ঠানের কারণে খানা দানা দিতে পারে না, একা শুকাই গেছে কই। আর অন্যদিকে দেখা যায় আর শুকনা খের যেগুলো ওইগুলো নাই, সব দিকে মিলে কি গরুর অবস্থা বারোটা বাজি গেছে কই। ইনশাল্লাহ যেহেতু এখন কি বিয়ের অনুষ্ঠান শেষ, এখন গরুগুলো আবার কি চাঙ্গা হয়ে যাবে। আর এখানে দেখছেন আমি খের কাটতেছি আবার ওই লোকাল যুগে, মানে ডিজিটাল যুগে আমি খের কাটতেছি কি ওই লোকাল স্টাইলে। আর করতে হলে খের কাটার একটা মেশিনের প্রয়োজন, কারণ এত গরু মানে বেশিরভাগ গরু হারলে আমরা দেখা যায় যে হাতের ভিতরে যখন লোকালভাবে গরুর খের কাটবেন তখন কিন্তু অনেক পরিশ্রম হয়। আমি চাই বাউরে ডিজিটাল স্টাইলে সব কিছু যেহেতু ডিজিটাল হয়ে গেছে, আমার খের কাটার মেশিনটা ডিজিটাল হয়ে যাবে কই, এই জন্য কি আমি একটা খের কাটার মেশিন কিনবো। আর কোন মেশিনটা কিনলে একটা ভালো হবে একটা কমেন্ট করে জানাইয়েন, যেহেতু আমি নতুন মানুষ এখনো কোনো মেশিন টেশিন ব্যবহার করি না। মেশিন না কেনার কারণ হচ্ছে আমি প্রথম অবস্থায় কি গরু খামার দিয়ে মেশিন টেশিন কিনে অনেক টাকা খরচ করতে চাই না, সেজন্য কিনি না আর কি, এখন কিনতে হবে। আর এইদিকে যেটা দেখছেন সেটা হচ্ছে আমার ধনিয়া পাতা আর কি, এই যে এখানে ধনিয়া লাগাইছি। আর এখানে হচ্ছে আমার বাড়ির সামনে সবজি ক্ষেত, আপনারা অনেকে জানেন ধনিয়াগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এগুলো হচ্ছে মূলার শাক, যেহেতু মূলার শাক দেখা যায় যে কি ফালাইলে মন্ত্র উড়ে যায়, মূলার শাক আগে খানা হয়ে যায়। আর এখানে যে লাল শাক মানে ডুলার শাক কই আর আন্ডার ডুলার শাক এখানে হালাইছি দেখছেন, এখানে আস্তে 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 উড়ে মানে হেগান ব্যাগের হর উঠবো। যাই হোক, আর সাইডে সাইডে যেগুলো দেখতেছেন ওই যে বটবটি লাউ কদু যেগুলো লাগাইছে ওইগুলো আর কি মাশাআল্লাহ একটা অলরেডি ধরিয়ে গেছে দেখছেন। সবাই ভালো দেখবেন, আল্লাহ হাফেজ।